প্রবল বৃষ্টির জেরে মর্মান্তিক দুর্ঘটনা কেদারনাথের যাত্রাপথে। সোনপ্রয়াগ থেকে কেদারনাথ যাওয়ার পথে ধস নেমে মৃত্যু এক পুণ্যার্থীর। পাশাপাশি দুর্ঘটনার জেরে দুজন আহত হয়েছেন। ধসের জেরে বন্ধ রাস্তা। এই পরিস্থিতিতে কোনো রকমের ঝুঁকি এড়াতে অনির্দিষ্টকালের জন্য ওই পথে কেদারনাথ যাত্রা বন্ধ করে দেওয়া হয়েছে। Rudraprayag পুলিশের তরফ থেকে জানানো হয়, গত কয়েকদিন ধরে এক নাগাড়ে ভারী বৃষ্টির জেরে ওই পথে Jangalchatti র কাছে বড়সড় ধস নামে। ভারী পাথর চাপা পড়ে মৃত্যু হয় একজনের, পাশাপাশি আরও দুজন আহত। ধ্বংসাবশেষ এবং পাথর পড়ে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। এদিকে চলতি সপ্তাহে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওই অঞ্চলে, জারি হলুদ সতর্কতা। এমন অবস্থায় ভক্তদের নিরাপত্তার কথা মাথায় রেখে সোনপ্রয়াগ থেকে Kedarnath Dham এ যাওয়ার পথ বন্ধ রয়েছে। আগামী নির্দেশ না আসা পর্যন্ত ওই পথে কেউ যাতায়াত করবেন না। অন্যদিকে Jangalchatti এলাকায় ভূমি ধসের জেরে ওই অঞ্চলে আটকে পড়া তীর্থযাত্রীদের উদ্ধার করতে কাজে নেমে পড়েছে উদ্ধারকারী দল। পাশাপাশি Kedarnath Dham এ আসা তীর্থযাত্রীদের কাছে আবেদন জানানো হয়েছে নিরাপদ জায়গায়, বিশেষ করে হোটেলের কাছাকাছি থাকার জন্য। Bureau report.